রাজ্য বিধানসভা কোনো মল্লযুদ্ধের আসর নয়, ইঙ্গিতপূর্ণ মন্তব্য মন্ত্রী অনিমেষ দেববর্মার। সংবাদ মাধ্যমের মুখোমুখি বসে মন্ত্রী কি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন দেখুন।
বিধানসভা, রাজনীতি এবং সংসদীয় গণতন্ত্র এটা কোনো মল্লযুদ্ধের আসর নয়, এখানে বাহুবলের কোনো লড়াই নয়। এটা হচ্ছে যুক্তি, সংবিধান এবং ভারতবর্ষের যে চলতি প্রথা, যার মাধ্যমে জনগণের ভোটের অধিকারে আমরা জনপ্রতিনিধি হয়েছি। সরকারে যারা রয়েছেন সরকারের কাজ করবেন, সরকারের থেকেও সরকারের অনেক কিছু জানার আমাদের বাকি আছে এবং মানুষ জানতে চায়। আমরা যেটা প্রশ্ন করব এটা সরকারের বিরুদ্ধে নয়, কিন্তু মানুষের প্রশ্ন বিধানসভায় সরকারের থেকেও আমরা আমাদের সমগ্র সরকারের থেকে আমরা জানতে চেষ্টা করব। কারণ আপনারা বলতে পারেন যে সরকারে তো আপনারাও আছেন, কিন্তু সরকারের ছোট্ট একটা অংশীদার মাত্র। যেখানে বারো জনের মন্ত্রী, সেখানে আমাদের একজন ক্যাবিনেট মিনিস্টার, একজন মিনিস্টার অফ স্টেট, যিনি ক্যাবিনেট সভাগুলোতে মিটিংগুলোতে যেতে পারেন না। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে বারো জনের মন্ত্রিসভার সদস্যে একজন ক্যাবিনেট মিনিস্টার তার সরকারের ছোট্ট একটা অংশীদার মাত্র। এবং সমগ্র সরকার বলতে মাননীয় মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, rural development minister, health minister, panchayat minister, education minister, নানান যে বিষয়গুলো, এগুলো কিন্তু তিপ্রা মথার মন্ত্রীর পক্ষে এই উত্তরগুলো দেওয়া সম্ভব নয়।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে উনিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, পঁচিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণ মুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।